আমার দোস্ত, যারা আপনারা কোরআন পারেন না, মামলা খাওয়ার জন্য রেডি হয়ে যান। কিন্তু রাসূল দাঁড়ায় রয়েছে, উনি মামলা দেওয়ার জন্য অপেক্ষা করছে। এ কোরআন প্রচার করতে যাই কাঁচা দাঁত ভেঙেছে, কাঁচা দাঁত দিয়েছে। রাসূলের দাঁত ভাঙ্গার কাহিনী শুনলে চোখের পানি ছাইরা দিয়া কান্দেন, অথচ এই কোরআন প্রচার করতে গিয়ে দাঁত দিছে, সে কোরআনটাই পড়লেন না। মায়ের কপালে চুমু খায়, ভাত খাওয়ায় না, এটার নাম ভণ্ডামি, ভালোবাসা না। যে কোরআনের কথা বলতে গিয়ে তায়েফের মাঠে রক্ত পুরা দাও, একটা পশমের জায়গা ছিল না যেখানে রক্ত লাগে নাই। মাটিতে বসেছে, চারদিক রক্তে ভিজে গেছে। আর সে কোরআন আপনার বাড়িতে আপনি পড়েনি নাই, বরং সিলেবাসে ছিল, এটা বাদ দিয়ে দিতে আরো। প্রাইমারিতে কোরআন নাই, হাই স্কুলে কোরআন নাই, কলেজে কোরআন নাই, ভার্সিটিতে কোরআন নাই। আশ্চর্য মানুষ, ক্লাস 1 থেকে MA পাশ করলা, দেখে দেখে কোরআন পড়তে পারো না। তোমার এই শিক্ষার মাঝে থুতু মারা দরকার। অপ্রয়োজনীয় শিক্ষা কেন শিখো? গুহায় বসবাস করব, আমাদের বিল্ডিং লাগবে না, তোমার মতো ইঞ্জিনিয়ার দরকার নাই। মেটাপথে হাঁটবো, ব্রিজ কালভার্ট দরকার নাই, বিদ্যুৎ দরকার নাই, অন্ধকারে থাকবো। সাহাবারা ছিলেন, যুগ বিদ্যুৎ ছিল না, আজকের উন্নতি ছিল না, তারা ভালো ছিলেন, ইমানওয়ালা ছিল। আর ইমান যদি না থাকে এসব জিনিস কোনো লাভ নাই, সব মূল্যহীন। কম্পিউটার সায়েন্স সিলেবাসে ঢুকাইলে 100 নাম্বার, ইংরেজি ঢুকাইলে 200 নাম্বার, বাংলা ঢুকাইলে 200 নাম্বার, কিন্তু আল্লাহর কোরআন 1 নাম্বারও না। কেন তোমাদের কাছে কোরআন এত অপ্রয়োজনীয় হলো কেন? চাইলে কি ক্লাস 1-এ কায়দা ঢুকানো যায় না? মুসলমান চুপ করে থাকলে কেমন হবে? সরকার চাইলে, রাষ্ট্র চাইলে সম্ভব কিনা? ক্লাস 1-এ কায়দা ঢুকায় দাও, বাচ্চার আলিফ বাতা শিখবে, সরু সরেয়া শিখবে, ইংরেজি অঙ্ক শিখবে। আমরা তো এগুলার বিরোধী না। আমি নিজেও তো জেনারেল লাইনেও তো লেখাপড়া করে PhD করেছি। একথার অর্থ এই না আমি ইউনিভার্সিটিকে নেগলেক্ট করছি। আমি বুঝাচ্ছি যেখানে ইসলামী শিক্ষা থাকবে না, নৈতিক শিক্ষা থাকবে না, ওই শিক্ষা তোমাকে মানুষ বানাবে না। ইংরেজ পণ্ডিত স্ট্যানলে হাল এই কথাই বলেছিলেন, if you teach your children 3 R's and you leave fourth R, you will be get fifth R and that is rascality. তোমার সন্তানকে তুমি 3টা আর শিখালে, রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, লেখা পড়া, বিজ্ঞান ভূগোল সব শিখালে, you leave fourth R, religion. তুমি 4 নাম্বার আর ধর্ম, এটা বাদ দিছো, ইসলাম বাদ দিয়েছো, কোরআন হাদিস বাদ দিয়েছো। অপেক্ষা করো, you will be get fifth R, that is rascality. তোমার সন্তান ইসলামী শিক্ষা বিবর্জিত অবস্থায় বড় জ্ঞানী হবে, পণ্ডিত হবে, শিক্ষিত হবে। যত বড় শিক্ষিত হবে কোরআন হাদিস বাদ দিয়া তত বড় বদমাশ হবে।
এমন সন্তান রেখে যাচ্ছেন, আপনি মারা যাবেন, জানামার নামাজটা পড়াইতে পারবে না, অথচ আপনি 3 সন্তানের বাবা, আপনি 4 সন্তানের বাবা। আমাদের বাংলাদেশের বর্তমান প্রভাবশালী মন্ত্রী ওবায়দুল কাদের, দলের সেক্রেটারি জেনারেল, কিন্তু আল্লাহ তাকে একটি সন্তান দেয়নি, আর আপনাকে 4টা দিয়েছে, আপনি রিক্সাওয়ালা। তাহলে এক্ষেত্রে করুণা ওবায়দুল কাদেরের চেয়ে আল্লাহর করুণা আপনার উপরে কম না বেশি? আপনি মুদি দোকানদার, আপনি কিন্তু ছোট চাকরিওয়ালা, ও বেটা রাষ্ট্র ক্ষমতা দিয়েছে কিন্তু সন্তান দেয়নি, আর আল্লাহ আপনাকে 4টা সন্তানের বাপ বানাইছে। নিয়ামতের শুকরিয়া হিসাবে কোরআন শেখানো দরকার না যে আল্লাহ আমার সন্তান না দিলে তো পারতো, ওবায়দুল কাদেরকে দেয়নি, এত বড় নেতা, আমার না দিলে কি করতাম আমি? বাবা অহংকার করে, গর্ব করে, হুজুর হ্যাঁ আমার ছেলে একটা এবার এই হয়েছে কি মেডিকেলে টিকছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, ভালো ভালো ডাক্তার লাগবে, না হয় আমরা চিকিৎসা করাবো কার কাছে, ইঞ্জিনিয়ার হোক, কারণ আমরা তো ব্রিজ কালভার্ট দিয়ে পার হওয়া লাগবে, ব্রিজ কালভার্ট না হলে ডাকাতে আইতাম কেমন আমি তাড়াতাড়ি, মেঘনা ব্রিজও তো লাগবে। এগুলাকে আমরা অস্বীকার করি না, কিন্তু শোনো দোস্ত, তোমার সন্তানকে সব কিছুর আগে কোরআনের শিক্ষা দেওয়া উচিত, এটা হোক জীবনের ফাউন্ডেশন। তাহলে কি রেজাল্ট হবে? আপনার সন্তান আপনার জানাজার নামাজের ইমামতি করতে পারবে। সিলেবাসে ক্লাস 1-এ কায়দা থাকতো, ক্লাস 2-তে একটু কয়েকটা সূরা শিখাইতো, 10-12টা সূরা, ক্লাস 3-তে আমপারা ঢুকাই দিত, ক্লাস 4-5-এ গেলে একটু কোরআন শরীফ রিডিং পড়া শিখাই দিত, ক্লাস 6, 7, 8-এ কিছু কিছু তাফসীর শিখাই দিত, কিছু শব্দের ব্যাখ্যা শিখাই দিত, ইন্টারমিডিয়েট পর্যন্ত 100 নাম্বার কোরআন, 100 নাম্বার হাদিস ঢুকাই দাও, প্রতি ঘরে ঘরে কোরআনের আলেম তৈরি হয়ে যাবে। আপনার ডাক্তার ছেলে আপনার জানাজার নামাজের ইমাম হবে, শার্ট গায়ে দিয়ে দাঁড়ায় যাবে, আমরা মানা করবো না, আমরা এতটা কনজারভেটিভ নয় যে আপনার সন্তান যদি শার্ট প্যান্ট পরে অভ্যস্ত হয়, যারা ইঞ্জিনিয়ার যারা ডাক্তার তারা কি আমার মতো বড় কথা কাঁদে নাকি? না, আপনার ডাক্তার ছেলে ঠিক যে অবস্থায় আছে, শার্ট প্যান্ট পবিত্র হলে আমরা বলবো বাবা জানাজার নামাজ হে পড়াক, অসুবিধা নাই, আমার লম্বা কুত্তা দিয়ে আমি ধাক্কায় হেরে সরাই দেবো না। কিন্তু এমন সন্তান বানাইছেন তো অজু করতেই ভালো করে জানে না, অজুর যে 4 ফরজ সেটাই তো জানে না, নামাজে 13 ফরজ সেটাই তো জানে না। সবাই না, এই সংখ্যাটাই হলো সবচেয়ে বেশি। এই জন্য কোরআনমুখী হয়ে যান, নিজেরা কোরআন শিখেন। আল্লাহর কাছে বলতে পারবেন না আল্লাহ আমি কোরআন শিখি নাই, কারণ যে কঠিন কিতাব কেমনে শিখি, আমি তো হুজুর না। আল্লাহ বলবে এই বেটা কি বললি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকর, আমি শিখার জন্য, বুঝার জন্য, মানার জন্য কোরআনকে সবচেয়ে সহজ করেছি।
আসলেও ভাই, কোরআনের মতো সহজ কিতাব এ পৃথিবীতে একটাও নাই। মাত্র 7 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা 30 পারার হাফেজ, এমন বাংলাদেশও আছে না নাই? মাত্র 27 দিনে 30 পারা মুখস্থ করছে, এমন রেকর্ড বাংলাদেশও আছে। নিউ ইয়র্কে আমার এক সফরে, ওখানে একটা কওমি মাদ্রাসা আছে বিশাল নিউ ইয়র্ক শহরে। তো ওখানে আমাকে ওই মাদ্রাসার প্রিন্সিপাল সফরে নিলেন, ঘুরাইতে নিলেন। সেখানে দুইজন হুজুরের সাথে আমাকে সাক্ষাৎ করালেন, সিলেটি দুজন মানুষ, একবারে বুড়া। ওনাদের রুম ওনারা মোতালা করছে, পড়ছে। তো আমাকে বললেন যে হুজুর আমাদের রুমও মুহাদ্দিস, উনিও মুহাদ্দিস, দাওরা মাদ্রাসা। তো আমার ভালো লাগলো, সিলেটি মানুষ, বাংলাদেশি মানুষ, মুহাদ্দিস। এক পর্যায়ে আমার বললো, হুজুর আলাদা একটা নিউজ আছে, মেসেজ আছে। কি? বললো যে এই হুজুর মাত্র 27 দিনে 30 পারার হাফেজ হয়েছে। আমি বুকে জড়াইয়া ধরলাম, সুবহানাল্লাহ, বলেন কি হুজুর, দুই চোখ পরিপূর্ণ অন্ধ, অথচ 30 পারার হাফেজ, এমন ঘটনা কি বাংলাদেশে আছে? আপনার কি চোখ অন্ধ? আপনার বয়স কি 7 বছর? তা আপনি 30 বছর 40 বছর কোরআন পড়তে পারেন না কেন? আপনার আগ্রহ নাই। সমস্যা এখানে, আপনার আগ্রহই নাই, আপনি কোরআনকে ভালোবাসতে জানেননি, উপেক্ষাকারী আপনি। আমাদের সন্তানদেরকে আমরা কোরআন শিখাই, আপনি কেন শিখাবেন না আপনার সন্তানকে? আলেমের সন্তানরা সবাই কোরআন পারে, কিন্তু আপনার সন্তান পারবে না কেন? আপনাদের বাড়ির পাশে হাই স্কুল আছে? এ গ্রামে কি আছে? আছে। হাই স্কুলের শিক্ষক যদি 15 জন থাকে, একজন যদি মাওলানা হয়, খবর নিয়ে দেখবেন ওই মাওলানার বাচ্চা যে কয়জন আছে সবাই কোরআন শরীফ পারে। আর বাকি 14 জনের খবর নেন, হয়তো 10 জনের পারবে, 4 জনের পারবে না, 4 জনের পারবে, 10 জনের পারবে না। আমরা আলেমরা জানি যে কোরআন শিখাটা নফল ব্যাপার নয়, এটা ফরজ। তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, শিখতে হবে আপনাকে। একবার সহজ কিতাব, সহজ কিতাব। আর এর সাথে লেগে যান না দোস্ত, আল্লাহ কেমনে আপনার সম্মান বাড়াবে কল্পনা করতে পারবেন না। কি পরিমাণ দাম বাড়াইয়া দেবে, কি পরিমাণ দাম বাড়াইয়া দেবে। চারদিক থেকে ভালোবাসা আসবে, চারদিক থেকে। এ কোরআন শিখতে সকালবেলা রওনা দেবেন, আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, ইন্নাল মালাইকা লাতাদাউ ওয়াজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ও ফেরেশতারা, আমার বান্দা কোরআন শিখতে মাদ্রাসা যাচ্ছে, মক্তবে যাচ্ছে, মাহফিলে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, আমি বলছি তার পায়ের নিচে পাখা বিছাইয়া দে। আপনাকে বরণ করবে ফেরেশতারা পাখা বিছাইয়া পায়ের তলায়। আল মাহিরু বিল কোরআনি মা সাফারাতিল কিরামিল বারারা।
ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরান। আর যে কোরআন শিখে পণ্ডিত হয়ে যাবে, কোরআনের মুফাসসির হয়ে যাবে, মুফতি হয়ে যাবে, মুহাদ্দিস হয়ে যাবে, কোরআনের ব্যাখ্যা জানবে, আমল করবে, আমার রাসূল বলেন তার সম্মান আল্লাহ এতটাই বাড়ায়া দেবে, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের সম্মানের মতো সে দামি হয়ে যাবে, ও পরিমাণ সম্মান পেয়ে যাবে। আর যারা আছে বুড়া মানুষ, চোখে দেখে না, কানে শোনে না, তাদের ব্যাপারে প্রিয় নবী বলছেন কোরআন ছেড়ো না, বয়স হয়ে গেছে, বুড়া বয়সে বুঝছো। আবুল কালাম আজাদ বাশার ওয়াজ করছে, আহারে এই ওয়াজটা যদি যৌবনকালে শুনতাম তাহলে আমিও তো কোরআন পড়তাম, এখন তো আমি চোখে কম দেখি, আমার উপায় কি? আমি তো কানে কম শুনি, আমার তো দাঁত পড়ে গেছে, হা বলতে পারি না, খ বলতে পারি না, হুজুর কয় কফ, আমি তো পারি না, এখন আমি কি করব? রাসূল আপনার জন্য আরো সুসংবাদ দিয়ে বলছে ওয়াতাতাউ ফিহি, কোরআন পড়তে গিয়ে যে কষ্ট পায় সাধারণ পাঠকের তুলনায় আল্লাহ তাকে সওয়াব দেবে দ্বিগুণ। আপনার জন্য স্পেশাল অফার। এরপরে কোরআন পড়তে পড়তে মরে যান, শিখতে শিখতে মরে যান। ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা। কোরআন পড়তে পড়তে শিখতে শিখতে ইলম অর্জন করবে, আল্লাহর দ্বীনকে জীবিত করার জন্য এই চিন্তা নিয়ে মানার নিয়তে শিখবে, মরে গেলে নবীদের পাশের জান্নাত আল্লাহ দিয়ে দেবে। এই জন্য আসুন প্রিয় ভাইয়ের, আজকের এই মাহফিলের আলোচনাগুলো আমরা কাজে লাগাই। এক এক হুজুর এক এক ওয়াজ করছে বিভিন্ন বিভিন্ন সাবজেক্টে, যে যা বলেছে আমরা হক কথাগুলোকে আমল করব। জানার অনেক হয়েছে, এখন মানা দরকার। আমরা হারাম ছেড়ে দেব, ফরজগুলো আঁকড়িয়ে ধরব, কোরআনের আলোকে জীবন গঠন করব, সমাজ গঠন করব, আল কোরআনের রাষ্ট্র তৈরি করব ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হুজুর দোয়া করবে, আমরা একসাথে বিদায় নেব। স্টেজে আমার লেখা 7টি বই আছে সর্বশেষ, আমি যেটা এই বছর লিখেছি।